শিবির নেতা কর্তৃক বামজোটের নেত্রীকে প্রকাশ্যে গণধর্ষণের হুমকি দেওয়ার প্রতিবাদে এই মুহূর্তে ছাত্রদলের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল হচ্ছে। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেত্রীকে হেনস্থা সহ শিবির নেতাকর্মীদের দ্বারা সারা দেশের নারীদের উপর সাইবার বুলিং এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছে ছাত্রদল। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, শিবির নেতার বিরুদ্ধে গণধর্ষণের হুমকির অভিযোগ এনে ছাত্রদল এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে। দর্শক, সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে এই বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যেই শুরু হয়েছে।
গতকাল ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি থেকে জানানো হয় যে নারী নিপীড়নের প্রতিবাদে সারা দেশে তারা
দর্শক, গতকাল বাম জোটের এক প্রার্থীকে প্রকাশ্যে গণধর্ষণের হুমকি দেওয়ার প্রতিবাদে আজকে ছাত্রদল বিক্ষোভ মিছিল করছে। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, যদি জানিয়ে রাখি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেত্রীকে হেনস্থা এবং শিবির নেতাকর্মীদের দ্বারা সারা দেশে নারীদের উপর সাইবার বুলিং এর প্রতিবাদে এই মুহূর্তে মিছিল করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রদলের নেতাকর্মীরা তারা সারিবদ্ধভাবে লাইন করে তারা এই বিক্ষোভ মিছিলে তারা যোগ দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা দুটি লাইনে সারিবদ্ধ হয়ে তারা দলবদ্ধভাবে এই বিক্ষোভ মিছিলে যোগ দিয়েছেন। যে যদি জানিয়ে রাখি যে
গড়ে তুলি আন্দোলন।
ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদের প্রার্থী প্রার্থীতার বিরুদ্ধে রিটকারী এস এম ফাহমিদার কে শিবির নেতা কর্তৃক গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। এরই অভিযোগে ছাত্রদলের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হচ্ছে। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি। এছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেত্রীকে হেনস্থা সহ সারা দেশের নারীদের সাইবার বুলিং এর প্রতিবাদে ছাত্রদল এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি। এছাড়াও তারা ডাকসু নিয়ে ষড়যন্ত্র চলবে না চলবে না সহ তারা নানা প্রকার স্লোগান কিন্তু দিয়ে যাচ্ছেন। দর্শক, সেটি জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে শিবির নেতা কর্তৃক বামজোটের নেত্রীকে গণধর্ষণের হুমকি দেওয়ার প্রতিবাদে ছাত্রদল এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করছেন এবং এখানে ডাকসুর ছাত্রদলের প্যানেলের সদস্যরা ছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিলে যোগ দিয়েছেন, সেটি দেখানোর চেষ্টা করছিলাম।
আলী হোসেনের ছাত্রত্ব বাতিল করো করতে হবে। মৌলবাদের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। ওই মৌলবাদের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না।
এবং তারা বলছেন যে শিবির নেতা কর্তৃক বামজোটের প্রার্থীকে গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে এমন একটি তারা অভিযোগ এনে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল বিক্ষোভ মিছিল করছেন।
নিপীড়কের ঠিকানা, ধর্ষকের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। আলী হোসেনের ছাত্রত্ব বাতিল করো করতে হবে।
দর্শক, সেটি জনবাণী থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আলী হোসেনের ছাত্রত্ব ডাকসু নিয়ে ষড়যন্ত্র চলবে না, চলবে না। ডাকসু নিয়ে ষড়যন্ত্র, ওই চবিতে হামলা কেন? ইন্টারিমে জবাব দে। আলী হোসেনের ছাত্রত্ব বাতিল করো করতে হবে। নিপীড়কের ঠিকানা দাবিতে হবে না। বিদেশির ঠিকানা
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদের প্রার্থিতার বিরুদ্ধে রিটকারী ফাহমিদাকে শিবির নেতা কর্তৃক গণধর্ষণের হুমকি দিয়েছে এমন অভিযোগেই কিন্তু ছাত্রদল এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করছে। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছে।
ধর্ষকের
আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রদলের নেতাকর্মীরা সুশৃঙ্খলভাবে লাইন ধরে সারিবদ্ধভাবে তারা এই বিক্ষোভ মিছিলে যোগ দিয়েছেন, সেটি দেখানোর চেষ্টা করছি।
আলী হোসেনের ছাত্রত্ব বাতিল করো করতে হবে। নিপীড়কের ছাত্রত্ব। এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন। এসো ভাই, এসো বোন,
এবং ছাত্রদলের নেতাকর্মীরা অভিযোগ করছেন যে শিবির নেতাকর্মীদের দ্বারা সারা দেশে সাইবার বুলিং করা হচ্ছে এবং যে বামজোটের নেত্রী এস এম ফরহাদের প্রার্থিতার বিরুদ্ধে যে রিট করেছিল তাকে গণদূষণের হুমকি দেওয়া হয়েছে এমন একটি অভিযোগ নেই ছাত্রদল আজকে বিক্ষোভ মিছিল করছেন।
গড়ে তুলি আন্দোলন। নিপীড়কের ঠিকানা দাবিতে হবে না। এই ধর্ষকের ঠিকানা দাবিতে হবে না। ওই মৌলবাদের ঠিকানা
দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি।
হবে না। ওই উগ্রবাদের ঠিকানা দাবিতে হবে না। আলী হোসেনের ছাত্র।